আসসালামু আলাইকুম dear viewers, welcome back to another video with Azad Power. আজকে আমি আপনাদের সামনে স্পোকেন ইংলিশের একটি গুরুত্বপূর্ণ স্ট্রাকচার নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি এই স্ট্রাকচারটি যদি আপনি ফলো করেন এবং রেগুলারলি প্র্যাকটিস করেন, তাহলে আপনার ডেইলি লাইফ ইংলিশ কনভারসেশনে আপনি হয়ে উঠবেন একজন ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার। অর্থাৎ আজকে আমাদের এই লেসনটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে স্পিকিংয়ের ক্ষেত্রে এবং রাইটিংয়ের ক্ষেত্রে। তাহলে আর দেরি নয়, আমাদের লেসনটি দেখে নিই। Let's get started. আজকের লেসন আমরা Ready to দিয়ে কিভাবে শত শত ইংরেজি সেন্টেন্স মেক করা যায় সেটাই জানবো। যেমন বাংলা বাক্যে আমরা বলি, আমি কাজটি করতে প্রস্তুত, সে গানটি গাইতে প্রস্তুত, ছেলেটি খেলতে প্রস্তুত, মেয়েটি নাচতে প্রস্তুত, লোকটি বক্তব্য বলতে প্রস্তুত। অর্থাৎ যে প্রস্তুত প্রস্তুত প্রস্তুত, এই যে প্রস্তুত কথাটি দিয়ে আমরা বিভিন্ন বাংলা বাক্য বলি, অহরহ বলি। কিন্তু এই সমস্ত বাংলা বাক্যগুলিকে যখন আমরা স্পোকেন ইংলিশের ক্ষেত্রে ইংলিশে মেক করব, তখন আমাদের এই স্ট্রাকচারটি ফলো করতে হবে। অর্থাৎ Ready to শব্দটি দিয়ে আমরা এই স্ট্রাকচারটি যদি ফলো করি, তাহলে আমাদের স্পোকেন ইংলিশের ক্ষেত্রে আমরা শত শত ইংরেজি সেন্টেন্স মেক করতে পারবো। দেখে নেওয়া যাক আমাদের স্ট্রাকচারটি। Subject plus be verb plus ready to plus verb plus extension. অর্থাৎ বাংলা বাক্যে যখনই বোঝাবে যে কেউ কোনো কিছু করতে প্রস্তুত, তখন আমাদেরকে এই স্ট্রাকচারটি ফলো করতে হবে এবং স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্স মেক করতে হবে। যেমন আমি কাজটি করতে প্রস্তুত, I am ready to do the work. আমরা যেতে প্রস্তুত, We are ready to go. তুমি একটি গল্প লিখতে প্রস্তুত, You are ready to write a story. তারা ইংরেজিতে কথা বলতে প্রস্তুত, They are ready to speak English. সে নতুন নতুন শব্দার্থ শিখতে প্রস্তুত, He is ready to learn new vocabularies. অর্থাৎ যে পাঁচটি সেন্টেন্স আমরা দেখলাম, প্রতিটি সেন্টেন্সে প্রথমে সাবজেক্ট, তারপরে বি ভার্ব, তারপরে Ready to, তারপরে মেইন ভার্ব বা ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে এক্সটেনশন আমরা বসিয়েছি। আপনি যদি এই স্ট্রাকচারটি ফলো করেন, তাহলে আপনিও এরকম শত শত ইংরেজি সেন্টেন্স মেক করতে পারবেন। আশা করি লেসনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, do subscribe my channel and follow my YouTube channel to learn more English. Stay with me. আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিও নিয়ে। See you on next video.